গত বছরের আমাদের 13তম এই বছর এবং আমাদের থিম অসমের ঘোড়া, অর্থাৎ যেখানে এখন সারা বাংলা জুড়ে দুর্গা উৎসবকে পুজো কেন্দ্র করে খুঁটি পুজো হচ্ছে, আর আমরা জেলার মধ্যে, উত্তর 24 পরগনা জেলার মধ্যে আমরা কালী পুজোর খুঁটি পুজো আজকে করলাম। আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং আমাদের প্রিয় বিধায়ক 110 দমদম উত্তরের, তিনি উদ্বোধন করলেন এবং অসংখ্য হাজার হাজার মানুষ নিমতা জোনাকির যারা সবসময় সাথে থাকেন এবং খুঁটি পুজোর সাথে সাথে আজকে রক্তদান হচ্ছে এবং রথ যেহেতু উল্টো রথ, সেহেতু আমরা জোনাকির তরফ থেকে সবাইকে জিলেপি আর পাঁপড় খাওয়াচ্ছি। আর অসমের ঘোড়া মানে ছুটবে, নিমতা জোনাকি যেন যেভাবে ছুটছে আগামী দিন সারা বাংলা সারা দেশে মধ্যে যেন পৌঁছে যায়।
যোগ্যটা বলে দাদা, যোগ্যটা বলে।
আর এখন মহাযজ্ঞ হচ্ছে সারা বিশ্ব জুড়ে, যে অশান্তি চলছে বিশ্বজুড়ে, তার জন্য এই যজ্ঞ করা, যে বিশ্ববাসী যেন শান্ত থাকে এবং সবাই যাতে আমরা ভালো থাকি, তার জন্য এই মহাযজ্ঞ আমরা বিশ্ববাসীর জন্য করছি।
দাদা, এটা কততম?
আমাদের 13তম।
Thank you.
খুঁটি পুজোকে কেন্দ্র করে সমাজ সেবামূলক কাজ, আর্ত মানুষের সেবার জন্য পদক্ষেপ নেওয়া, এটাই তো বারোয়ারি পুজোর কাজ।
আজকে এই উল্টো রথের দিনে মায়ের পুজোর শুভাগমন হলো এবং এই মায়ের পুজোর শুভাগমন আগামী দিনে দিক নির্দেশ করবে, এই আশা এই কামনার সঙ্গে সকলকে ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
বাড়ির পুজোয় যেমন নিষ্ঠার সঙ্গে করা হয়, তেমনি বারোয়ারি পুজো পুজোর দিকটা নিষ্ঠার সাথে করা হয়, কিন্তু তার সাথে সমাজ সেবামূলক কাজ সেদিকেও নজর রাখার কথা বারোয়ারি পুজো, সেটাই নিমতা জোনাকী করছে।
এখনো দুর্গাপুজো খুঁটি পুজো শুরু হচ্ছে, কিন্তু নিমতা জোনাকি শুরু এখন কালী পুজোরই খুঁটি পুজো হয়ে গেছে।
হ্যাঁ, ও যে অশ্বমেধের ঘোড়া থামানো যাবে না, সুতরাং এখন থেকে শুরু হয়ে গেছে। থিম হচ্ছে অশ্বমেধের ঘোড়া।
মানে অশ্বমেধের ঘোড়া ছোটা শুরু করে দিল আজকে থেকে।
হ্যাঁ, একদম একদম। এখন সবাই যখন, এমনকি আমারও যে দুর্গাপুজো কমিটি, সেটাও আমি গত রবিবার আমাদের খুঁটি পুজো হলো, কিন্তু নিমতা জোনাকির অশ্বমেধের ঘোড়া ছুটছে, আমি চাই যে ছুটুক। আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নিদর্শন তৈরি করে দিয়েছেন। সবার ভেতরে একটা প্রতিযোগিতা থাকে যে আমার পুজো ভালো হোক, কিন্তু কেউ চায় না যে অপরের পুজো খারাপ হোক। এইটা যে করে দিয়েছেন যে প্রতিযোগিতা ইতিবাচক হতে পারে, সবসময় নেতিবাচক হতে হবে এমন কিন্তু নয়। দুর্গাপুজো, কালী পুজো এগুলো উদাহরণ, এখানে দৃষ্টান্ত।
দিদি, আপনি চড়ুইবেতি বললেন কিংবা অশ্বমেধের ঘোড়া বললেন, আপনি তো নিজে এখন দৌড়ে চলে যাবেন দীঘাতে। এই যে আপনার যে দৌড়োদৌড়ি এবং দমদমের উন্নয়নের যে বার্তা নিয়ে আপনি দৌড়চ্ছেন, কি বলবেন?
না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে যেরকম আমাদের যেরকম নির্দেশ দেন আমরা প্রত্যেকেই সেই নির্দেশ পালন করি। আজকে আমাদের একটা মন্ত্রী গ্রুপকে বলেছেন আজকে চলে যেতে দীঘায় এবং কালকে উল্টো রথ আছে, সেখানে থেকে সবকিছু দেখার জন্য। সেই নির্দেশ মেনে আমরা চলে যাচ্ছি, সবাই চলে যাব আজকের মধ্যে। আমাদের ওখানে 6টার সময় অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং আছে, সুতরাং আমরা পৌঁছে যাব তার অনেক আগে।
Thank you.